বু, ও বু, ওঠো,
কে হয়েছে রে?
বন্ধুদের সাথে কথা বলো।
আমার এখন ঘুম পেয়েছে না, পরে।
আরে এখন বন্ধুরা কথা বলছে তোমার সাথে, তুমি কথা বলো, ওঠো
ওহো,
ওঠো, ডাকছে তোরা। এই দাও ক্যামেরা অন করা তোমার সামনে।
সত্যি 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 ঘুম পেয়েছে।
কেন সারা রাত কোথায় গেছিলে?
আরে বন্ধুটার জন্য ঠিক মতন রাত্রে ঘুমাতে পারি না, না খাওয়াতে হয় চোদ্দ বার, গরুর মতো মাথা দিয়ে এরকম গতিয়ে গুতিয়ে ওঠে। সত্য
ঢে পুচকু তোর নামে মিথ্যা কথা বলছে।
না রে ভাই, সত্যি বলছি আমি,
কোন ভাই?
সত্যি বলছি রে।
উঠবা না, যাবা না সেন্টারে?
যাবো তো ভাবছি, এখন যাবো না বিকেলে যাবো।
ওই শুরু হয়ে গেছে ড্রামা। আমাকে পাউরুটিটা এনে দিয়ে যা ইচ্ছা করো।
হুম, খাবারটা এনে নাও।
আই উঠছে কেমন।
আমাকে পাউরুটি এনে দাও, আমি আগে খেয়ে নিই। তা তুমি যাও না যাও সেটা তোমার প্রবলেম, তোমার ব্যাপার।
বাবা, আমার কালকে থেকে পিঠের এখানটা কি ব্যথা,
আবার কি হলো? এগুলো ওই তোর জেলটা ডলে দিস তো বুবুর পিঠে।
কি জানি না ওইখানটা কি হয়েছে রে।
শোয়ার দোষে লেগে গেছে কোনো
এটা ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে না।
আরে না, কালকে থেকে এরকম হচ্ছে, তাই জন্যই তো অত জোয়ান খেলাম, এ খেলাম, যেতে কমে যায়।
হ্যাঁ,
সে কিছুতেই দেখছি কোনো রাত্রিবেলা তো মানে কাইতে হতে পারছি না, এত লাগছে ক্যাত ক্যাত করে মনে হয় বলতে পারছি।
ওই তোর জেলটা আছে না ব্যথার, ওই জেলটা বুবুর পিঠে একটু ডলে দিস.
তুমি দেখেছো তোমার কত সুন্দর লাগছে?
বয়স হয়ে গেছে মায়ের অনেক,
আমার তো বয়স হয়ে গেছে, সুন্দরের কি আর অসুন্দরের কি,
গা মাল ঝুলে পড়েছে মায়ের পুরো।
নাকের ফুটো দুটো দেখেছো?
বয়স তো হলো কম না, ছত্রিশ বছর বয়স হয়ে গেল।
সত্যি
তোমার মেয়ের বয়স কত? তোমার নাতির বয়স তো প্রায়,
তোমার বয়স ছত্রিশ
ছত্রিশ বছর বয়স আমার, জানি।
আর তোমার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বছর বয়স হয়েছে কত,
ছাব্বিশ নাকি?
দাঁড়া বলতে দে, কত কত?
সাতত্রিশ আটত্রিশ হবে।
তোমার মেয়ের থেকে তোমার মেয়ে তোমার থেকে বড়।
সাতত্রিশ আটত্রিশ।
সাতত্রিশটা কি?
মা ছোট মেয়ে বড়। আচ্ছা
সাতত্রিশ মানে সাঁইত্রিশ।
আচ্ছা, ছত্রিশ মানে কত?
না, মেয়ে বড় তোমার থেকে।
আমি তোমার থেকে এক বছরের বড়। আচ্ছা, আর তুমি ছোট।
হ্যাঁ, আর আমার নাতিগুলো হচ্ছে গিয়ে কেউ পনেরো বছর, কেউ আঠারো বছর,
ও পনেরো বছর লাডো বিছানা কোলে শুয়ে এর না এর নাকি পনেরো বছর বয়স। কি অবস্থা, এই যে পনেরো বছরের নাতনি বিছানায় ঘুমোচ্ছে, পনেরো বছরের নাতনি এটা।
আর একজন আছে আঠারো বছর, আঠারো বছর আঠারো বছর আঠারো বছর পাঁচ মাস।
আঠেরো বছর বছর পাঁচ, আর ওনার সাই ছত্রিশ, আমার সাঁইত্রিশ। আমি ওনার থেকে এক বছরের বড়।
আর আমার জামাই বাবাজির এই কত হবে, তিরিশ কি পঁয়ত্রিশ হবে।
ও হনু মায়ের থেকে এক বছরের ছোট।
মা হচ্ছে মেজো, আমি বড়, মা মেজো, ঘনু ছোট।
আরে না রে, সত্যি বলছি রে, কিছু মনে করিস না।
তোমরা দেখো বন্ধুরা, এই যে সাঁইত্রিশ বা ছত্রিশ বছরের বুড়ি বসে আছে, সব চামড়া কুচকে ঝুলে গেছে।
চামড়া ঝুলতেই পারে,
হ্যাঁ,
বডিটা কমাবার জন্য কম খাচ্ছি, চামড়াগুলো ঝুলে যাচ্ছে।
বডিটা নয়, বলো আমার ভুঁড়িটা, বলো আমার সর্বাঙ্গে মাংস নেই, যত বায়ুতে আমার গ্যাস ব্যাস ব্যাস বলছি, প্যাট প্যাট টাট হয়ে গেছে, টাট।
কি বায়ুতে আমার গ্যাস মানে বোঝে।
জানি না কেন যে এত।